বর্ষাকালে ইলিশের স্বাদ হয় অন্য সময় থেকে অনেকটাই বেশি। আর ইলিশ মাছ বাড়িতে এলে বেগুন দিয়ে পাতলা ঝোল হবে না, সেটা তো হতে পারে না। আজকের এই রান্নাটা সবারই খুব পরিচিত ও ভীষণ প্রিয়। ইনসাইড দি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রায় 1 কিলো 200 গ্রাম ওজনের একটা ইলিশ মাছ আনা হয়েছিল বাড়িতে। তার থেকে আমি 3টে পিস আর মাথা লেজা নিয়েছিলাম রান্না করার জন্য। মাছের পিসগুলোকে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখছি। যেহেতু বেগুন দিয়ে ইলিশ মাছ, বেগুন তো লাগবেই, সেই জন্য একটা মাঝারি সাইজে বেগুনকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, আজকে ঝোলে একটু আলুও দেবো। যদিও বেগুনের ঝোলে আলু দেওয়ার দরকার হয় না, তবুও আজকে আমি দিচ্ছি। আলুগুলোকে মাছের ঝোলে যেমন দেয় ঠিক তেমনি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। অল্প একটু জলের মধ্যে ওই চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, 1 চা চামচ নুন এখন দিয়ে দিচ্ছি। পরে দরকার হলে আরও দিয়ে দেবো। সব দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিলাম। ইলিশ মাছ মানেই সর্ষের তেলে রান্না, তাই প্যানে বেশি করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্না হবে আর ইলিশ ভাজার তেল দিয়ে ভাত খাবো না তা কি হয়, সুযোগের সদ্ব্যবহার তো করতেই হবে। যাই হোক, তেল গরম হয়ে গেলে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি না, হালকা করেই এপাশ ওপাশ উল্টে ভেজে নেব। ইলিশ মাছ খুব নরম হয়, তাই সাবধানে রান্না করতে হয়, না হলে ভেঙে যেতে পারে। আর এখানে দুটো পিস যেহেতু একটু ভারী ছিল, তাই সাবধানে উল্টাতে হচ্ছিল। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে, একদম হালকা করে ভেজে নিয়েছি। আর মাথাটা পরে এবারে ভেজে নিচ্ছি। ওই তেলেই বেগুন আর আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে হালকা করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি আর বেগুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সব কিছু ভাজাভুজি হয়ে গেছে, কিছুটা তেল উঠিয়ে রাখছি। ওই যে বললাম পরে মাছ ভাজার তেল দিয়ে ভাত খাবো। আচ্ছা, বাকি তেলে এখন কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই যে হলুদ আর লঙ্কার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে রাখছি যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন, যারা আলু দেবেন না বা আলুর ব্যবহার করবেন না, এই সময় কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলেই হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর দেখুন আলুগুলো খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এই যে দেখুন, চাপ দেওয়ার আগেই ভেঙে যাচ্ছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপের থেকে একটু বেশিই জল দিয়েছি।
স্বাদ মতো নুন দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো আর ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো ফ্লেম করে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঝোল আর একটু টানিয়ে নিচ্ছি। খুব পাতলা হলেও এই ঝোলের স্বাদ নতুন করে বলার কিছু নেই। রান্না হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি, তারপর ভাতের সাথে পরিবেশন করছি। কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।